দেখুন ওনারা কিরকম অভিযোগ পাস করেছে, যদি ওনারা ওদের এত ভয় কিসের, ভয় কিসের? ওনারা জোর করে বলছে। এখন আমাকে অনেক কিছুই বলবে গুন্ডা। আরো তো আমি কাজ পাই না, আমি তো করবোই।
বৃহস্পতিবার সকালে ঠিকা শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে পানাগড় শিল্প তালুকের রাষ্ট্রায়ত্ত গ্যাস সিলিন্ডার সংস্থার বটলিং প্ল্যান্টে গেট আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা এবং ওই প্ল্যান্টে যে সমস্ত কর্মীদের নিয়োগ করা হয়েছিল তাদের কাজে যোগ দিতে বাধা দেয় আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি লালনের অনুগামীরা বলে অভিযোগ। গ্রামের মহিলারা এদিন ক্ষিপ্ত হয়ে ব্লক সভাপতির অনুগামীদের ওপর চড়াও হন এবং তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনাস্থলে আসে বুদবুদ থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গতকাল ওই একই কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখিয়েছিল ব্লক সভাপতির অনুগামীরা। তাদের দাবি, যাদেরকে পরীক্ষার মাধ্যমে কারখানায় নিযুক্ত করা হচ্ছে তাদের কোনো যোগ্যতা নেই।
কারণ দেখুন, ওনারা এখন বলতে চাইছে যে আমাদের ছেলেরা ইন্টারভিউ পাস করেছে, আমরা কি পাস করার মতো যোগ্য নয়? আর যদি বার ওরা ইন্টারভিউ পাস করেছে, ওদেরকে বলুন তো ওই বোর্ডটা পড়িয়ে ঢুকিয়ে দিন বলুন। যদি পাস করেছে ইন্টারভিউ, ওই বোর্ডটা পড়িয়ে ঢুকিয়ে দিন। কজন কজন পড়তে পারে আমরা দেখতে চাই। ওই ইংলিশ বোর্ডটা, পুরো বোর্ডটা যে পড়ে যদি ঢুকে যেতে পারে তাহলে আমরা মেনে নেবো যে ইন্টারভিউ পাস করেছে ওইগুলো। আর ওনারা অনেক কিছুই অভিযোগ করছে। আর
ইন্টারভিউ নিয়েছে, ছেলেরা পাস করেছে, ছেলেরা কালকে এসছে, কাজ হয়নি, এরকম করেই ঝগড়া ঝাঁটি করেছে গ্রামের ছেলেরা। তারপর গ্রামের ছেলেদেরকে বলছে তোদেরকে পরে ঢুকাবো, তাও ছেলেরা বলছে না আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গে তো নেওয়া সম্ভব নয়। এবার যতগুলো ছেলে ইন্টারভিউ দিয়েছে তারা তাদের লিস্টে নাম এসছে, ফোনেতে নাম এসছে, তারা আসছে, তাদেরকে ফোনে ডেকেছে, তবে তো তারা এসছে। কিন্তু পাবলিকরাও নিয়ে চলে আসছে। এসে এবার বড়বাবুকে ডাকলো, বড়বাবু আমাদের তো কোনো কথা শুনছে না, বড়বাবু লালনের নিশ্চয় মদত পাচ্ছে, তার জন্যই বড়বাবু এই কাজটা করছে। আর বড়বাবু পাল্টে খাচ্ছে, লালন এই খায় এইখানকারই একটা নেতা, বলো সভাপতি।
অঞ্চলের নেতৃত্ব তৃণমূলে তৃণমূলে ও ওই মদতটা করছে, ওই পুলিশকে টাকা খাওয়াচ্ছে, ওই বলছে বাইরে থেকে লোক ঢুকুবো।
কি বলছে সে?
কেন, কিসের জন্য? গ্রামের ছেলেরা কি ইয়ে করতে এসছে? গ্রামের ছেলেরা কি করবে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পাড়ার ছেলেরা সবাই কাজ পায়, সবাই ঢুকুক, একে একে কাজ পাক।
আমরা চাইছি যে পাড়ার ছেলেরা সবাই ঢুকুক, সবাই একে একে
যাদের লিস্টে নাম এসছে তারা আগে ঢুকুক, তারপর আবার পরবর্তী লিস্টে নাম আসবে, তাদের ছেলেরা ঢুকবে, আবার পরবর্তী লিস্টে নাম আসবে, আবার তারা ঢুকবে। একদিনে তো এতগুলো লোক নেবে না একটা কারখানাতে। তাই পরপর তো পঁচিশ জনা কারো কুড়ি জনা করে নাম আসলে লিস্টে, সেরকম নাম হিসাবে ঢুকুবে।
আপনার নামও করছে।
আমার নাম তাপসী বাগদি, আমি কুটা গ্রামেরই বাসিন্দা।
অন্য পাড়ার, তা আমাদের পাড়ার সব নিজেদের পাড়ার পাড়া দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, তা এটা কেন হবে? আমাদের যারা
পাড়ার কারা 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 বাধা দিচ্ছে?
হুম লালন
পাড়ার পাড়ার কারা বাধা দিচ্ছে?
লালন সভাপতি, সভাপতি এই অঞ্চলের সভাপতি হ্যাঁ,
আহ, লালন কে? লালন তৃণমূলের। বলছি আপনারাও তো তৃণমূল করেন,
হ্যাঁ,
সবাই করে।
তারাও বাধা দিচ্ছে আপনাদের।
হ্যাঁ,
কি চাইছেন?
যারা যারা সিপিএম করে তারা বাধা দিচ্ছে।
কি চাইছেন?
যে সবারই হোক, আমরা সবাই গরিব মানুষ, সবাই খেটে খায়। তো যাদের যাদের নাম এসেছে তাদের আগে হোক, তার পরের বারে আবার দ্বিতীয় খেপে তাদের না হোক। তারা এটা চাইছে না, তারা বলতে চাইছে, গ্রামের ছেলেরা বলতে চাইছে ওদের হবেও না তো কারোর হতেও দেবো না। এখানে গোষ্ঠীদ্বন্দ্ব করছে, নিজেদের মধ্যেই নিজেদের ঝগড়া লাগিয়ে দিচ্ছে। আজ বলছে এই হবে, আবার কখন এই হচ্ছে, সমস্যা কোনো সমাধানই আসছে না। পুলিশ আসছে আসছে, বারবার করে ঘুরে যাচ্ছে, ঝামেলা হচ্ছে, নিজেদের মধ্যেই নিজেদের ঝামেলা লেগে যাচ্ছে। তা এটা এরকম করে প্রতিদিন তো আর এরকম চলতে পারে না।
কে কে ভয় দেখাচ্ছে আপনাদের?
হুম, ভয় সবাই ভয় দেখাচ্ছে।
ভয় কে কে দেখাচ্ছে আপনাদের? হুমকি দিচ্ছে কে?
এবার আমরাও চাইছি গ্রামের সব ছেলেরাই কাজ পাক। সীমা দাস।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা অভিযোগ করেছেন, কর্মী নিয়োগের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় শ্রমিক সংগঠন কোনোভাবে হস্তক্ষেপ করছে না। অথচ সেখানে আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি এটার মধ্যে জড়িয়ে আছেন এবং তিনি হস্তক্ষেপ করছেন সমস্ত বিষয়টিতে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গায় কলকারখানা নিয়ে আসার ব্যবস্থা করছেন যাতে রাজ্যের মানুষের কর্মসংস্থান হয়, আর মুখ্যমন্ত্রী সেই প্রচেষ্টাতে জল ঢালছেন তার দলেরই বেশ কিছু নেতা নেতৃত্ব। তাদের হস্তক্ষেপে বন্ধ হতে চলেছে পানাগড় শিল্প তালুকে কর্মী নিয়োগের কাজ। এ বিষয়ে আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি শেখ লালন তার সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো কিছু বলতে চাইলেন না।
এই যারা উনিশ জন সিলেকশন হয়েছে তারা কিন্তু কাল সন্ধ্যেবেলায় আমার বাড়ি এসেছিল। তারা বললে মানে কি হলো, মানে এরকম বন্ধ করেছে। ওরা বললে আউশগ্রাম দু নম্বর ব্লকের সভাপতি শেখ আব্দুল লালন এবং তার ছেলে নাকি বলছে কন্ট্রাক্টরকে বারণ করেছে, এই নিয়োগটা কার নির্দেশে নিয়োগ হচ্ছে, এই নিয়োগ হবে না। এই পর্যন্ত খবরটা আমি বলি ঠিক আছে, এই ব্যাপারটা আমরা ব্যাপারটা আমার কানে এলো, আমি ঊর্ধ্বতন নেতৃত্বকে নেতৃত্বকে জানিয়ে দেবো। কারণ আমার আইএনটিটিইউসি নির্দেশ দিয়েছে যে শ্রমিক নিয়োগের ব্যাপারে শ্রমিক সংগঠন এবং আইএনটিটিইউসি কোনোভাবে নাক গলাবে না, ভেতরে শ্রমিকদের যে কাজকর্ম দেখার দায়িত্ব আইএনটিটিইউসি।
আইএনটিটিইউসি যেখানে নাক গলাচ্ছে না, তাহলে আমার মাদার সংগঠনের সভাপতি বা আদার্সরা কেন এই জায়গায় নিয়োগ দিয়ে করছে? যখন কোম্পানি এবং কন্ট্রাক্টর স্বচ্ছ নিয়োগের মধ্যে দিয়ে লোক নিতে চাইছে, তাহলে এর মধ্যে বাধা সৃষ্টি করা কি দরকার আছে? যে আঠেরো জন উনিশ জনের নাম সিলেকশন হয়েছে তারা প্রত্যেকেই কোটার এবং গরিব ঘরের, তাহলে তারা তারা বলছে যে আমরা কি দোষ করলাম, আমাদের এই মাঠে জমি গেছে, আমরা চাষ করে খেতাম, তাহলে আমরা অদক্ষ শ্রমিকের কাজ করব, তাহলে আমাদের পেটের ভাত কেন মেরে দিচ্ছে? আমি বললাম এটা সম্পূর্ণ যারা বারণ করেছে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো, এর মধ্যে আমরা কোনো ইনভলভ নেই। তবে আমরা চাই যে তোমাদের যারা সিলেকশন হয়েছে তাদের কাজ।
দেখুন, এটা তো
সত্যি কথা, আজকে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে ম্যাট্রিক্স, এইচপিসিএল, নুভোকো সিমেন্ট প্ল্যান্ট, তারপরে গ্লোবাল স্পিরিট লিমিটেড, আইএফবির মতন ফ্যাক্টরিগুলো সুস্থভাবে চলছে। এই সমস্যাটা যদি শ্রমিক সংগঠনের উপরে যদি হস্তক্ষেপ হয় তাহলে কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে। এটা আমিও বলবো দলকে দেখার জন্যে। আমার নাম ইন্দ্রজিৎ কোনার, আউসগ্রাম দু নম্বর ব্লক আইএনটিটিইউসির প্রেসিডেন্ট।